আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। WhiteBoard Seminary নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের বিষয় হচ্ছে ঘটনা প্রবাহে বাংলাদেশের মুক্তিযুদ্ধ। সংক্ষিপ্ত করে ইতিহাসগুলো ডেট বাই ডেট আলোচনা করবো ইনশাল্লাহ। আপনাদের সকলকে এই নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। ১ মার্চ ইয়াহিয়া খান গণপরিষদের অধিবেশন অনির্দিষ্টকালের জন্য স্থগিত করে দেন। ২ মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবনে তৎকালীন ছাত্রনেতা আ.স.ম. আব্দুর রউফ প্রথম জাতীয় পতাকা উত্তোলন করেন ও বঙ্গবন্ধুর নির্দেশে অসহযোগ আন্দোলন শুরু হয়। এবার ৩ মার্চ ১৯৭১ সাল পল্টনে বঙ্গবন্ধুর নির্দেশে ও উপস্থিতিতে স্বাধীন বাংলা কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদের উদ্যোগে স্বাধীনতার ইশতেহার পাঠ করেন সংগঠনের সাধারণ সম্পাদক শাহজাহান সিরাজ, যেখানে সার্বভৌম বাংলাদেশের সর্বাধিনায়ক হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম ঘোষণা করা হয়। উত্তোলন করা হয় জাতীয় পতাকা এবং রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটিকে জাতীয় সঙ্গীত হিসাবে নির্বাচিত করা হয়। বঙ্গবন্ধুকে জাতির জনক ঘোষণা করা হয়। এবার ৭ মার্চ, প্রত্যেকটা দিন উল্লেখ করা হয়নি, গুরুত্বপূর্ণ দিনগুলো উল্লেখ করে ঘটনা বর্ণনা করা হয়েছে। ঢাকায় রমনায় অবস্থিত রেসকোর্স ময়দানে বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত জনসভায় শেখ মুজিবুর রহমান কর্তৃক প্রদত্ত এক ঐতিহাসিক ভাষণ, ১৮ মিনিটের স্থায়ী এই ভাষণে তিনি তৎকালীন পূর্ব পাকিস্তানের বর্তমান বাংলাদেশ বাঙালিদেরকে স্বাধীনতা সংগ্রামের জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানান। ১২টি ভাষায় এই ভাষণটি অনুবাদ করা হয়। নিউউইক ম্যাগাজিন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাজনীতির কবি হিসাবে স্বীকৃতি দেন। ২০১৭ সালে ৩০শে অক্টোবর ইউনেস্কো এই ভাষণকে ঐতিহাসিক দলিল হিসাবে স্বীকৃতি প্রদান করে। ১৯শে মার্চ ১৯৭১ সাল গাজীপুরের পাক বাহিনীর বিরুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ গঠিত হয়। এটি মুক্তিযুদ্ধের প্রথম প্রতিরোধ, গাজীপুরে প্রথম এটি সংগঠিত হয়েছিল। ২৩শে মার্চ ১৯৭১ সাল পাকিস্তানের প্রজাতন্ত্র দিবস, পাকিস্তানে প্রজাতন্ত্র দিবসের পরিবর্তে বাংলাদেশ দিবস পালন এবং বঙ্গবন্ধুর বাসভবনে স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়।
২৫শে মার্চ ১৯৭১ সাল ইয়াহিয়া খানের ঢাকা ত্যাগ। বাঙালি জাতির নিধনের পাকিস্তান অপারেশন সার্চলাইট নামক এক হত্যাযজ্ঞ চালায়। ওই রাতের শেষ প্রহরে, অর্থাৎ ২৬শে মার্চ এর প্রথম প্রহরে বঙ্গবন্ধু ওয়্যারলেসের মাধ্যমে স্বাধীনতা ঘোষণা করেন। ২৬শে মার্চ প্রথম প্রহরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দেন ওয়্যারলেসের মাধ্যমে। আওয়ামী লীগ চট্টগ্রাম জেলা সভাপতি ও আওয়ামী লীগ নেতা এম এ হান্নান কর্তৃক স্বাধীনতার ঘোষণা পাঠ। এটা চট্টগ্রাম থেকে প্রথম ভোরবেলায় বঙ্গবন্ধুর যে স্বাধীনতা ঘোষণাপত্র সেটি তিনি পাঠ করেছিলেন। ২৭শে মার্চ ১৯৭১ সালে মেজর জিয়াউর রহমান বঙ্গবন্ধুর পক্ষে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণাপত্রটি পাঠ করেন। ৩০শে মার্চ ১৯৭১ সাল পাক বাহিনীরা বোমা মেরে কালুরঘাট বেতার কেন্দ্রটি উড়িয়ে দেন। ৩ এপ্রিল ১৯৭১ সাল ত্রিপুরার আগরতলা থেকে স্বাধীন বাংলা বেতার যাত্রা শুরু করেন। ৬ এপ্রিল ১৯৭১ সাল প্রথম কূটনীতিক হিসাবে আমজাদুল হক ও শাহাবুদ্দিন আনুগত্য স্বীকার করেন অস্থায়ী সরকারের প্রতি বা বাংলাদেশ সরকারের প্রতি। ৮ এপ্রিল ১৯৭১ ৮ নম্বর সেক্টরে যুদ্ধরত অবস্থায় সিপাহী মোস্তফা কামাল শহীদ হন। ৮ এপ্রিল ১৯৭১। ১০ এপ্রিল ১৯৭১ বঙ্গবন্ধুকে রাষ্ট্রপতি করে ৬ সদস্য নিয়ে মুজিবনগর সরকার গঠন করা হয়। আগরতলায় বসে এই সরকার গঠন করা হয়। ১১ এপ্রিল ১৯৭১ সাল দেশকে ১১টি সেক্টর, ৬৪টি সাবসেক্টর, ৩টি ব্রিগেড ফোর্স গঠন করা হয় এবং দেশকে এইরকমভাবে ভাগ করা হয়। ১৭ এপ্রিল ১৯৭১ মেহেরপুরে বৈদ্যনাথতলার আম্রকাননে প্রবাসী সরকার শপথ নেন। পাকিস্তানের ডেপুটি হাই কমিশনার এম হোসেন আলীর আনুগত্য স্বীকার। ঠিক এই দিনেই আতাউল গনি ওসমানী মুজিব বাহিনীর প্রধান নিযুক্ত হন। এম এ জে ওসমানী নামে পরিচিত বাংলাদেশের একজন প্রসিদ্ধ ব্যক্তি।
যিনি মুক্তিযুদ্ধকে লিড করেছিলেন। ২০ এপ্রিল ১৯৭১ ১ নম্বর সেক্টরে যুদ্ধরত অবস্থায় লান্স নায়েক মুন্সী আব্দুর রউফ শহীদ হন। রাঙামাটির নুনিয়ার চরে তাকে সমাহিত করা হয়। তিনি ১ নম্বর সেক্টরে যুদ্ধ করেছিলেন। ৮ মে ১৯৭১ কলকাতার ৮ নম্বর থিয়েটার রোডে প্রবাসী সরকার কর্তৃক কার্যক্রম শুরু করা হয়। ১১ জুলাই ১৯৭১ মুক্তিবাহিনী গঠন, সেক্টর কমান্ডারদের বৈঠক ও মুজিব বাহিনী গঠন করা হয়। ১ আগস্ট ১৯৭১ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে কনসার্ট ফর বাংলাদেশ অনুষ্ঠিত হয়। বিখ্যাত the Beetle band এর শিল্পী জর্জ হ্যারিসন তিনি পণ্ডিত রবিশঙ্করের অনুরোধে ১৯৭১ সালে ম্যাডিসন স্কয়ারে এ আয়োজন করেন। অনুষ্ঠান থেকে প্রাপ্ত $২,৫০,০০০ সহায়তা প্রদান করা হয় বাংলাদেশকে। ১৫ই আগস্ট ১৯৭১ সাল। ১৯৭১ সালের অপারেশন জ্যাকপট এর নেতৃত্ব দানকারী ছিলেন কে? কমান্ডার আব্দুর ওয়াহিদ চৌধুরী বীর বিক্রম। এটি সংগঠিত হয়েছিল ১৫ই আগস্ট ১৯৭১ সালে, অপারেশন জ্যাকপট। ২০শে আগস্ট ১৯৭১ পাকিস্তান থেকে T-33 বিমান ছিনতাই করে নিয়ে আসার সময় ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান নিহত হন। ৫ সেপ্টেম্বর ১৯৭১ সাল ৮ নম্বর সেক্টরে যুদ্ধরত অবস্থায় ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ শহীদ হন। ২৮শে সেপ্টেম্বর ১৯৭১ নাগাল্যান্ডে বাংলাদেশের বিমান বাহিনী গঠন করা হয়। ৯ নভেম্বর ১৯৭১ প্রথম নৌবহর হিসাবে বঙ্গবন্ধু নৌবহরের যাত্রা শুরু। ২১ নভেম্বর ১৯৭১ সাল মিত্র ও মুক্তিবাহিনীর নিয়ে যৌথ বাহিনী গঠন ও সশস্ত্র সংগ্রাম শুরু করা হয়। ৩ ডিসেম্বর ১৯৭১।
পাক বাহিনীর বিমান হামলার ফলে ভারত বাংলাদেশের পক্ষে যুদ্ধ শুরু করে। ৬ ডিসেম্বর ১৯৭১ সাল প্রথম দেশ হিসাবে ভুটান ও দ্বিতীয় দেশ হিসাবে ভারত বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে। প্রথম জেলা হিসাবে যশোর শত্রুমুক্ত হয়। ৪ থেকে ১৫ ডিসেম্বর ১৯৭১ বাংলাদেশ বিষয়ে জাতিসংঘের বিতর্ক অনুষ্ঠিত হয়। ১০ থেকে ১৪ ডিসেম্বর ১৯৭১ এদেশের পাকিস্তানি দোসরদের সাথে নিয়ে বুদ্ধিজীবীদের হত্যা করা হয়। ১৪ ডিসেম্বর ১৯৭১ সাল ডক্টর মালিক মন্ত্রিসভার পদত্যাগ। ৭ নম্বর সেক্টরে যুদ্ধরত অবস্থায় বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর শহীদ হন। ১৬ ডিসেম্বর ১৯৭১ বিকেল ৪টা ৩০ মিনিটে জেনারেল নিয়াজির নেতৃত্বে ৯৩,০০০ পাক বাহিনী জগজিৎ সিং অরোরার নিকট রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করেন। ২৬৬ দিনের যুদ্ধের অবসান হয়। ২২ ডিসেম্বর ১৯৭১ প্রবাসী সরকার কলকাতা থেকে ঢাকায় আসেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।